আলেমদের আমি একজন ইঞ্জিনিয়ার আমার চলার মতো টাকা পয়সা থাকলেই হবে আলহামদুলিল্লাহ আল্লাহ বরক দিক আমি এখন আলেম হতে চাই আল্লাহ যেন তৌফিক দান করেন এবং এই সৎ নিয়তপূর্বকরা তৌফিক দান করেন আমাকে কিভাবে কি করতে হবে বিস্তারিত জানাবেন প্লিজ মাদ্রাসায় ভর্তি হয়ে আপনি পড়াশোনা করবেন হয়তো এইরকম বয়সও নেই আর বয়স অবশ্য পড়ার বয়স আছে কিন্তু এনার্জি নেই হয়তো যাবেন একজন ইঞ্জিনিয়ার মানুষ আর ওই কোচিকাচার ছেলেরা যারা ধরেন ফাইভ সিক্স সেভেনে পড়ছে মাদ্রাসায় যাদের বয়স হয়তো চোদ্দ বছর ১৬ বছর তাদের সাথে আপনি বসবেন একজন পঁচিশ বছর অনেক সময় আপনার মানহানি হবে অনেক সময় আপনি হীনমন্যতায় ভুগবেন মানসিক কষ্ট হবে এর একটা মানসিক পীড়া আছে জি সিনিয়র জুনিয়র একসাথে যদি পড়তে হয় তো একটা মানসিক কী আছে কষ্ট আছে জি সেটা বরদাস্ত করা কঠিন সবার জন্য পারবে না অধিকাংশ পারবে না তো এই জন্য বলবো যে ভালো আলেমদের সাথে সম্পৃক্ত হন তাদের সোহবত গ্রহণ করুন কোরআন সন্নার সালাফি আলেম যারা বড়ো বড়ো মোদী ইউনিভার্সিটি লিখাপড়া করে গেছে আর আপনার কাছাকাছি তারা থাকেন তাদের নিয়মিত যে সাপ্তাহিক দর্শগুলি হচ্ছে সেগুলিতে হাজির হন ইনশাআল্লাহ তার মধ্যে অনেক আলেম হাসলিয়ে যাবে যেন আমাদের এখানকার অনেক ছেলেরা লেখাপড়া করে গিয়ে মাশাল জুমার খুদবা সুন্দর দিতে পারে এমনকি অনেকে মাহফিল করছে আলহামদুলিল্লাহ অনেকে আলহামদুলিল্লাহ বিভিন্ন কেউ মাদ্রাসা করছে কেউ বিভিন্ন রকমের খেদমত আলহামদুলিল্লাহ করছে যেগুলো এখানে এখানে গণাবার সময় নেই আর প্রয়োজনও নেই জি তো ওই রকম চেষ্টা করেন আল্লাহ তৌফিক দান করবেন জি কোরআন এ হাদিসের প্রথম এল হাসেলে চেষ্টা করেন যেভাবে হোক না কেন আর অনলাইনেও তার সাথে চেষ্টা করেন একজন ওস্তাদ অবশ্য ধরেন আর তার সাথে সাথে অনলাইন অনলাইনে চেষ্টা করেন জি অনলাইনে গুরুত্বপূর্ণ দর্শ আছে আমরা শেফিন বাজ ইমিন ওসাইমিন আলবানির দর্শগুলি শেখ সলিল ফৌজানের কখনও দর্শ তাদের আলোচনায় কখনও তাদের লিখনি থেকে আমরা এখনও ইন্টারনেটে বিভিন্ন জায়গায় অথম বা সামেলাতে আমরা স্টাডি করি জি